বন্ধুরা, আজকে আমি কথা বলবো ChatGPT সম্পর্কে। ChatGPT এর দুর্দান্ত ব্যবহার নিয়ে হবে আজকের এই ভিডিওটি। আমাদের ফ্রিল্যান্সিং কাজের জন্য ইংলিশ লেখালেখির কিন্তু অনেক ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো আমরা বেশিরভাগই কিন্তু ভালো ইংলিশ না জানার কারণে সঠিকভাবে ক্লায়েন্টদের সাহায্য করতে পারি না বা ভালো মানের কাজ কিন্তু আমরা তাদেরকে ডেলিভারি দিতে পারি না। ধরুন আপনাকে আপনার ক্লায়েন্ট তার Product description লিখে দিতে বললো তার ফেসবুক অ্যাডসের জন্য। এখন আপনি এটা কিভাবে ChatGPT-র মাধ্যমে লিখবেন সেটা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনি দেখতে পারবেন, বা আপনাকে একটি আমি আইডিয়া দেবো যে আসলে কি ধরনের প্রম্পট ব্যবহার করে বা কি ধরনের যে কমান্ড ব্যবহার করে আপনি ChatGPT থেকে ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করি। আপনাদের জন্য আমি ক্যানভাতে একটি ডিজাইন ওপেন করে রেখেছি, যেখানে কোম্পানির নাম এবং কোম্পানির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু সবই আছে। তো আমি এই ইনফরমেশনগুলো এবং কোম্পানির নামটা দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনি কিভাবে ChatGPT এটা অ্যাপ্লাই করে আপনি যে প্রম্পটটা আছে প্রম্পটটা ব্যবহার করে আপনি কিভাবে ভালো রেজাল্ট পাবেন বা ডেসক্রিপশন লিখতে পারবেন। তো চলুন আমরা এখন ChatGPT-তে যাই। তার আগে ChatGPT আসার আগে আপনাদেরকে আমি একটা প্রম্পট দেখাবো যেখানে আমি লিখে রেখেছি আগে থেকে। তো প্রম্পটটা হচ্ছে, এখানে আমি লিখে রেখেছি যে we have a salon named Beauty and Spa. ওই কোম্পানির নামটা কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কোম্পানির নামটা কিন্তু ওখানে দিয়ে রেখেছি। এবং এখান থেকে যে কোম্পানির ইনফরমেশনগুলো আছে এটাও কিন্তু আমাদের এক একটা করে লাগবে, এখান থেকে কপি করে নিলাম। দেন এখান থেকে আমি কি লিখে রেখেছি যে হুজ অনার is Liza, মানে এই কোম্পানির যে অনারটা আছে তার নাম হচ্ছে লিজা। ফর the holiday, আপনারা এখন জানেন যে এখন হলিডে সিজন চলছে আমেরিকার জন্য। তো আমরা আমেরিকাতে এখন হলিডে সিজন মানে সামনেই কিন্তু তাদের যে বড় ধরনের উৎসব সেটা কিন্তু সেই সামনেই। তো সেটাকে ফলো করে আমি এই যে ডেসক্রিপশনটা আমি কিন্তু লেখার চেষ্টা করছি। এখানে কিন্তু আমি লিখে রেখেছি যে for the holiday we are offering a packages offer. এখানে আমি তিন চারটা আসলে নিজের মতো করে এখানে দিয়ে রেখেছি, makeup, hair style, root colour. এটা হচ্ছে মাত্র $149। এখন এখানে কোম্পানির যে ইনফরমেশনগুলো আছে আমাকে এক একটা করে এখানে ইনফরমেশনগুলো বসাতে হবে। আপনাকে আপনার ক্লায়েন্টের ইনফরমেশনগুলো আপনি বসায় নেবেন। আমাদের সকল ইনফরমেশনগুলো দেওয়া আছে, সেখানে কোম্পানির যে ফোন নাম্বারটা আছে, ইমেইলটা আছে, ওয়েবসাইট আছে, আমরা সবগুলো কিন্তু এখানে ইনপুট করে রেখেছি। দেন নিচে যে মেইন কথাটা লিখে রেখেছি সেটা হচ্ছে এই লেখাটা হচ্ছে now can you write me a Facebook advertising a description with that information. এই লেখাটাকে কিন্তু আমরা ChatGPT-তে ব্যবহার করব। এটা প্রম্পট হিসেবে ব্যবহার হবে, বা আপনি এ ধরনের কমান্ড কিন্তু ChatGPT-কে দিতে পারেন, আপনাকে সেরকম ধরনের রেজাল্ট কিন্তু ChatGPT আপনাকে দিবে। তো এখানে কিন্তু আমি প্রথমে কি লিখে রেখেছি, কোম্পানির যে নামটা আছে এবং এই কোম্পানির ওনারটা কে আছে, তারপরে কিন্তু আসলে কি উদ্দেশ্যে এই যেই ডেসক্রিপশনটা হবে, এখানে আমি কিন্তু লিখে রেখেছি যে for the holiday we are offering a packages, যে অফারটা আছে প্যাকেজ অফার, সেই প্যাকেজ অফারটা এখানে লিখে রেখেছি। এবং তারপরে আছে কোম্পানির ইনফরমেশনগুলো। তারপরে লাস্টে আছে এটা আমার কোন প্ল্যাটফর্মে ব্যবহার করব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এরকম লিঙ্কডইন, যে কোনো যেখানে দিতে বলবো আপনাকে ক্লায়েন্ট, আপনার সেটা এখান থেকে জাস্ট লিখে দিতে হবে। খুবই সিম্পল। তারপর এখান থেকে এটাকে জাস্ট কপি করবেন, দেন আপনি চলে যাবেন ChatGPT-তে। ChatGPT-তে আসার পর এখান থেকে জাস্ট আপনি এই মেসেজটা এখানে পেস্ট করে দেবেন, দেন এখান থেকে ইন্টারে চাপ দেবেন। দেখেন ChatGPT আপনাকে সুন্দরভাবে কিন্তু একটা ডেসক্রিপশন তারা লিখে দিবে। একটু ওয়েট করবেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে ডেসক্রিপশনটা লিখে দেবে। এখন আপনাকে এটা তো লিখে দিল, আপনার এটা পছন্দ হচ্ছে না বা আপনার কাছে ভালো লাগছে না এটা, তখন আপনি কি করতে পারেন, এখানে আরো একটু সুন্দর করে তাদের কমান্ড দিতে পারেন, মোর অ্যাট্রাকটিভ অ্যান্ড এঙ্গেজিং লিখে দিতে পারেন, তারা আরো সুন্দর করে কিন্তু লিখে দিবে। দেখেন আরো সুন্দরভাবে কিন্তু তারা লিখে দিল। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।